আসসালামু আলাইকুম সবাইকে, শেখ সিয়াম চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আজকে আমাদের ছাদের পুরো আপডেট দিব। প্রথমে আমরা গাছ থেকে শুরু করব। গাছ গাছ আপনাদের প্রথমে দেখাবো। দেখেন, এগুলো হলো পাথর কুচি পাতা, এটা পেয়ারা গাছ, আর এটা হলো আনার গাছ, এগুলো হলো দুইটা আম গাছ, আর এখান দিয়ে একটা ড্রাগন গাছ আছে, আর কিছু ফুল গাছ আছে এখানে, মরিচ গাছও আছে আর ফুল গাছ, আর একটা নিম গাছও আছে, দুইটা, একটা আর একটা বরই গাছ, পেঁপে গাছ, তুলসী গাছও আছে আমাদের সাথে। আর হলো এটা একটা ফুল গাছ, এটার নাম আমি জানি না। আর লেবু গাছ আছে, কমলা গাছও আছে আমাদের সাথে। আর এখান দিয়ে আর ড্রাগন ফল গাছ। এবার আমরা আমাদের রুমের সব কিছু দেখাবো ইনশাল্লাহ। এখানে দুইটা ফার্মই আছে, যারা আগের ভিডিওটা দেখছেন তারা এখানে দেখবেন, এখানে আটটা ছিল, এগুলা অনেক বাচ্চা বাচ্চা ছিল, এখন বড় হয়েছে আলহামদুলিল্লাহ। আর ওখানে এক জোড়া বাজরিকা আছে, এই দেখেন, এগুলো হলো আমাদের এই সাদা কক মুরগার ডিম, এগুলা ওদের। আর এই যে লালগুলো, এগুলো লালদের, লালগুলো। যারা আগের ভিডিওটা দেখে থাকবেন তারা দেখবেন এখানে একটা ককাটেল ছিল, সেটা হারিয়ে গেছে, কেউ পাইলে প্লিজ দিয়ে যাবেন। আমরা আমাদের ব্রয়লার মুরগি দেখাবো। যারা আগের ভিডিওটা দেখছেন তারা দেখবেন ব্রয়লারগুলা তখন ছিল দুই তিন দিনের, এখন আলহামদুলিল্লাহ এগুলো এখন প্রায় তিন চার কেজি আছে, ওগুলা প্রায় দুই তিন মাসও হয়ে গেছে। আর ওখানে এক জোড়া নতুন কবুতর এনেছি, ব্ল্যাক হোমা। ভিডিওটা সবাই পুরো দেখবেন, না টেনে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন।